হুগলির মগরা থানার অন্তর্গত বাঁশবেড়িয়ার সপ্তগ্রাম বিধানসভায় জেলার তিন শীর্ষ বিজেপি নেতাদের নামে তৃণমূলের দালাল লেখা পোস্টার পড়েছে, আর তাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়েছে। কারা তারা অবশ্যই আপনাদেরকে জানাবো, তার আগে পোস্টার দেখাবো। যে তিনজনকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা হলেন বিজেপির জেলার সহ সভাপতি সুরেশ সাউ, রাজ্য বিজেপির সচিব দীপাঞ্জন গুহ এবং হুগলির সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি তুষার মজুমদার। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী এবং অভিনেত্রী locket chatterjee এই গোটা ঘটনাটিকে তৃণমূলের ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়ে বলেছেন যে তৃণমূল বিজেপির সঙ্গে সরাসরি লড়াই করতে পারছে না বলে এই ধরনের নোংরা রাজনীতি করছে। তিনি জোর গলায় বলেন যে হুগলি লোকসভায় বিজেপি জিতবে। লকেট কি বলছেন শোনাবো।
সব তৃণমূলের ষড়যন্ত্র, তৃণমূল ভয় পেয়েছে, এই জন্য এইসব করছে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না।
এই কি বললেন মাকে? মাকে কি বললেন মাকে?
তৃণমূলের ষড়যন্ত্র, তৃণমূলরা করছে এসব, কেউ কিচ্ছু করতে পারবে না। বিজেপি হুগলি লোকসভা বিজেপি জিতছে।
এ বিষয়ে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন যে বিজেপি কি করেছে বা বিজেপি নিজেদের মধ্যে কি গালিগালাজ করছে তা দেখার সময় তার নেই। উনি নিজের দলকে জেতাতে এসেছেন, উনি হুগলি লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের সেবা করতে এসেছেন, এটাই ওনার মূল লক্ষ্য। কি বলছেন রচনা শোনাবো আপনাদের।
আমার আমার বিরোধী পক্ষ নিয়ে কোনো মন্তব্য নেই, কিচ্ছু নেই। আমি আমার দলের জন্য এসেছি, আমি আমার দলকে জেতাবো, আমি হুগলির পাশে থাকবো, হুগলি মানুষের ভালোবাসবো, এটাই হচ্ছে আমার লক্ষ্য। বিরোধী বিরোধী পক্ষ কি করছেন তারা, বিরোধী পক্ষকে কি গালিগালাজ করছেন আমার দেখার দরকার নেই। এত সময় নেই আমার তাদের প্রতি বিচার করার জন্য। আমি আমার মানুষের জন্য এসেছি, এত সময় আছে তাদের প্রতি বিচার করার।
প্রসঙ্গত, এবার বাংলায় অন্যতম নজরকাড়া কেন্দ্র হলো হুগলি। আগামী বিশে মে পঞ্চম দফার ভোট গ্রহণ হবে হুগলিতে। এবার এই কেন্দ্রে লড়াই হবে দুই অভিনেত্রীর। বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে বিজেপি প্রার্থী করেছে, অন্যদিকে এবার লকেটের বিরুদ্ধে ছোট পর্দার জনপ্রিয় রিয়েলিটি শোয়ের দিদি, সেই অ্যাঙ্কার দিদিকেই কিন্তু প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। দুজনেই নিজের জয়ের ব্যাপারে একশো শতাংশ আত্মবিশ্বাসী। লকেট চট্টোপাধ্যায় অভিনয় ছেড়ে যদিও পুরোদস্তুর রাজনীতিতে এসে গিয়েছেন, কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় রাজনীতির ময়দানে এই প্রথম খেলতে নেমেছেন। ইতিমধ্যেই দুই অভিনেত্রীর মধ্যে বেশ অভিনীত কিছু ছবির দৃশ্য মিমের আকারে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। শনিবার ষোলোই মার্চ সিঙ্গুরের ডাকাত কালী মন্দিরে পুজো দিতে এসে লোকসভা ভোটের প্রচার শুরু করেন রচনা। নিজের নির্বাচনী এলাকায় দেওয়াল লিখনেও অংশ নেন তিনি। এরপর সিঙ্গুরের লোহাপট্টি সেবা সমিতিতে তিনি তৃণমূল সমর্থকদের সঙ্গে বৈঠকে বসেন। প্রসঙ্গত, এই পঞ্চম দফায় হুগলি ছাড়াও রাজ্যের আর যে কেন্দ্রে ভোট রয়েছে সেগুলো হলো বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর এবং আরামবাগ। রচনা কি বলছেন শোনাবো আপনাদের।
আমার এই দলের যারা রয়েছেন, এত বড় বড় মানুষরা রয়েছেন, এত গুণী মানুষরা রয়েছেন, তাদের প্রত্যেককে আমি করজোড়ে প্রণাম জানাচ্ছি। আমি ভাবতে পারিনি যে আমি আজকে এই প্রথমবার রাজনীতির মঞ্চে এসে এত সকলের ভালোবাসা পাবো, এরকমভাবে সকলের মন জয় করে নিতে পারবো। আপনাদের তাই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সবাই জিজ্ঞেস করছেন যে কেন সিঙ্গুর থেকে শুরু করা হলো। আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাবো এবং দিদিকে গিয়ে কালীঘাটে দেবো, দিদি আজকে আমি তোমার সিঙ্গুরের মাটি নিয়ে এসেছি। দিদি ভীষণ খুশি হবেন। দিদি একটু অসুস্থ আছেন, দিদি গুরুতর চোট পেয়েছেন, দিদির সাথে দেখা করতে পারিনি কারণ দিদি কারোর সঙ্গে দেখা করছেন না, মোবাইলে কথা হয়েছে।
প্রসঙ্গত, রবিবার সতেরোই মার্চ মা শীতলা মন্দিরে পুজো দিয়ে মানকুণ্ডু স্টেশন রোডে ভোট প্রচার করতে বেরিয়ে পড়েন হুগলির বিজেপি প্রার্থী এবং বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পায়ে হেঁটে স্টেশন রোডের দুধারে দোকানগুলির মালিক এবং পথচারীদের উদ্দেশ্যে করজোড়ে ভোট দেওয়ার জন্য আবেদন করেন। অন্যদিকে হুগলির পান্ডুয়ায় অভিনেত্রী এবং হুগলির লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির প্রচারকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যেও বিপুল উৎসাহ উদ্দীপনা চোখে পড়ে। রবিবার সতেরোই মার্চ জিপে চেপে রাস্তার দুধারে থাকা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে করজোড়ে রচনা তিনিও কিন্তু ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন।
যখন দুই প্রার্থী নিজেদের মতো করে প্রচার সারতে শুরু করেছেন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন একটি পোস্টারকে কেন্দ্র করে কিন্তু রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। বাঁশবেড়িয়ার সপ্তমগ্রাম বিধানসভা জেলায় সেখানে শীর্ষ তিন বিজেপি নেতার নামে তৃণমূলের দালাল লেখা পোস্টার পড়েছে, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। যে পোস্টারে লেখা রয়েছে তৃণমূলের দালালগুলিকে হুগলি থেকে দূর হটাও। হুগলির সপ্তগ্রাম বিধানসভার এলাকায় এই তিনজন বিজেপি নেতা হলেন জেলা বিজেপির সহ সভাপতি সুরেশ সাউ, রাজ্য বিজেপির সচিব দীপাঞ্জন গুহ এবং হুগলির সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি তুষার মজুমদার। locket chatterjee বলছেন যে এই পুরো ব্যাপারটা নাকি তৃণমূলের ষড়যন্ত্র। কি বলছেন লকেট, শোনাবো।
কিছু করতে পারবে না, কিছু সব তৃণমূলের ষড়যন্ত্র।
এই কি বলেন,
তৃণমূল ভয় পেয়েছে, এই জন্য এইসব করছে। কিচ্ছু করতে পারবে না, কিছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না।
এই কি বলেন মাকে, মাকে কি বললেন মাকে?
তৃণমূলের ষড়যন্ত্র, তৃণমূলরা করছে এসব, কেউ কিচ্ছু করতে পারবে না। বিজেপি হুগলি লোকসভা বিজেপি জিতছে।
অন্যদিকে রচনা বলছেন যে বিজেপি কি করছে, কেন করছে তা বলার বা ব্যাখ্যা করার সময় তার কাছে নেই। শোনাবো তার কথা।
আমার আমার বিরোধী পক্ষ নিয়ে কোনো মন্তব্য নেই, কিচ্ছু নেই। আমি আমার দলের জন্য এসেছি, আমি আমার দলকে জেতাবো, আমি হুগলির পাশে থাকবো, হুগলি মানুষের ভালোবাসবো, এটাই হচ্ছে আমার লক্ষ্য। বিরোধী বিরোধী পক্ষ কি করছেন, তারা কি বিরোধী পক্ষকে কি গালিগালাজ করছেন আমার দেখার দরকার নেই। এত সময় নেই আমার তাদের প্রতি বিচার করার জন্য। আমি আমার মানুষের জন্য এসেছি, এত সময় আছে তাদের প্রতি বিচার করার।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।